নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের দেখাবো নাচুসের প্লেটিংটা কীভাবে করি। নাচুসের চিপসটা নিয়ে নিয়েছি, চিপসের ওপর চিজ সস দিয়ে দিলাম, চিজ সসের উপর আরও একটা লেয়ার দিলাম নাচুসের। নাচুসগুলো সুন্দরভাবে সাজিয়ে নিচ্ছি। এরপরে দিয়ে দেবো আরও একবার চিজ সস, তাতে চিপসের গায়ে চিজ সসটা লাগলে খেতেও ভালো লাগবে। আর চিজ সসটাও স্কুইজার বোতলে শেষ হয়ে গেছে। এরপরে দিয়ে দেবো কিডনি বিন সস বা রাজমাকে দিয়ে একটা সস বানানো হয়েছিল, সেটা উপরে দিয়ে দিয়েছি, খেতেও খুব মজা লাগে। এরপরে দিয়ে দেবো অনিয়ন। অনিয়নের চপ করে রেখেছি, চার সাইডে দিয়ে দিচ্ছি। এরপরে টমেটো সেই চপ করাই আছে, চারধারে ছড়িয়ে দিলাম। ব্ল্যাক অলিভস দিয়ে দিলাম। কাজ করতে করতে গল্প করা শুরু করে দিয়েছে। একজন নতুন স্টিওয়ার্ড এসেছে, সে জিজ্ঞাসা করছে এই খাবারটার সঙ্গে কী কী যাচ্ছে। অ্যালোভেরাও দিয়ে দিয়েছি। এরপরে সার ক্রিমটা উপরে দিয়ে দেবো। সার ক্রিমটা ভালোভাবে রাউন্ড করে নিচ্ছি দুটো স্পুন দিয়ে। একটা খাবার বানাতে ম্যাক্সিমাম 10 মিনিট টাইম লাগে। এর উপর স্প্রিং অনিয়ন চারধারে ছড়িয়ে দিলাম, দেখতেও ভালো লাগবে। যেহেতু এটা চিকেন ছিল তাই চিকেন সাইডে দিয়ে দেবো। আগে থেকে আমরা চিকেন গ্রিল করে রাখি, অর্ডার এলে গরম করে পিক আপ করি। চিকেনটাও সাইডে দিয়ে দিচ্ছি। কাজের সময় সবাই গল্প করা শুরু করে দিয়েছে। এ বলছে ভিডিও করছিস, ভালোভাবে কর ভিডিওটা, যেন ফেসবুকে দেখতে পাই। এর উপর মাইক্রোগ্রিন দিয়ে দিচ্ছি যাতে দেখতে প্লেটিংটা ভালো লাগে। ফাইনালি আমার প্লেটিং রেডি, এবার পিক আপ করে দিলাম।